আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা সৌদি আরবে আবাসিক হোটেলের কাজে আসতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই জানেন যে আবাসিক হোটেলে কিংবা মানে বাইরের যে কোনো কান্ট্রিতেই আপনার বিভিন্ন কোম্পানি হোক কিংবা হোটেল হোক, সবগুলিতে কাজের জন্য ডিপার্টমেন্ট ভাগ ভাগ করা থাকে। অর্থাৎ আপনি যেই কাজে আসবেন ওই কাজটা আপনাকে করতে হবে এবং এখানে প্রতিটা ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টে আপনার লোক ভাগ করা থাকে যে এই ডিপার্টমেন্টে এতজন কাজ করবে, ওই ডিপার্টমেন্টে এতজন কাজ করবে। তো আমি আজকে আপনাদেরকে সৌদি আরবে আবাসিক হোটেলের যে হাউসকিপিংয়ের যে কাজ, ওই কাজ সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যারা হাউসকিপিংয়ের কাজে আসবেন, আপনাদেরকে কি কাজ করতে হবে ওইটাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো দেখেন, হাউসকিপিংয়ের কাজ হচ্ছে যে আপনি মানে যে আবাসিক হোটেলে কাজ করবেন, এখানে হচ্ছে যে মানে বিল্ডিংগুলি সাধারণত আপনার আঠারো তলা, বিশ তলা, বাইশ তলা এরকম হয়ে থাকে। তো মানে একটা বিল্ডিংয়ের মধ্যে, একটা ফ্লোরের মধ্যে আপনার একজন মানে সর্বনিম্ন একজন দেওয়া হয়, অনেক সময় দুইজন করে দিয়ে থাকে। তো একটা ফ্লোরের মধ্যে আপনার পঁচিশ থেকে মানে বাইশ থেকে পঁচিশটা রুম থাকে। ওই রুমগুলিকে আপনার মানে গেস্ট থাকবে ওই রুমে, ওইখানে আপনার হচ্ছে মানে ক্লিনিং থেকে শুরু করে যাবতীয় কাজ, রুম গুছানো থেকে শুরু করে সব কিছু হাউসকিপিংয়ের কাজ। অর্থাৎ আপনি হাউসকিপিংয়ে আসলে আপনাকে এই কাজগুলি করতে হবে। রুম কিভাবে ক্লিন করবেন? রুম হচ্ছে যে আপনার যদি কোনো গেস্ট ওই রুমে থাকে তাহলে প্রতিদিন আপনার ওই রুম একটা মানে যে কোনো একটা সময় আপনাকে চেক দিতে হবে। আপনার ডিউটি ডিউটি অবস্থায় আপনার ডিউটি হবে অনেক সময় এগারো ঘন্টা হয়ে থাকে, আবার অনেক সময় বেসিক নয় ঘন্টা হয়ে থাকে। তো এটা হচ্ছে আপনার যখন একটা রুম মানে গেস্ট থাকবে ওইখানে হচ্ছে আপনার প্রতিদিন আপনি চেক দিবেন যে গেস্টের কোনো কিছু প্রয়োজন আছে কিনা, তারপর হচ্ছে আপনার মানে রুম পরিষ্কার আছে কিনা, কিংবা যে কোনো মানে রুমের ভিতরে যা যা আছে সব কিছুই আপনার পরিষ্কার করতে হবে। তো সব কিছু বলতে আপনাদেরকে আর মানে ভেঙে কোনো কিছু বলা লাগবে না, এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন সব কিছু বলতে কি। তো আরেকটি বিষয় হচ্ছে দেখেন, আমাদের বাংলাদেশে যেরকম রুম হয়ে থাকে এখানে কিন্তু আপনি যে আপনি যে বললাম আমি আপনাকে বললাম যে বিশ থেকে পঁচিশটা রুম। এখন আপনি যদি এই চিন্তাটা করেন যে তো বিশ থেকে পঁচিশটা রুম তো খুব বেশি না, অনেক কমই, এটা আপনার ভুল ধারণা হবে যে আমাদের বাংলাদেশে যে রুমগুলি হয়ে থাকে আবাসিক হোটেলে, এখানকার রুম কিন্তু এরকম না। এখানকার মানে এক একটা রুম অনেক বড়, আপনার এক এক একটা রুমের মধ্যে আপনার প্রায় মানে সাতটা আটটা রুম থাকে একটা মানে রুমের মধ্যে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এখানে মানে রুমের মানে কত বড় হয়, তারপর হচ্ছে কাজের চাহিদা কিংবা কাজের পরিমাণ কতটা বেশি হতে পারে।
তো আপনার তারপর যা করতে হবে যে আপনার গেস্টে যদি কোনো গেস্ট মানে নতুন কোনো রুমে যদি আসে, তাহলে আপনাকে ওই রুমে আপনার যে ক্লিন করার পর যে বিছানার চাদর থেকে শুরু করে সব কিছু মানে বালিশ, তারপরে এগুলোর মধ্যে কভার লাগাতে হবে। আপনারা অবশ্যই দেখেন যে মানে ইউটিউবে এরকম বিভিন্ন ভিডিও দেওয়া আছে যে হাউসকিপিংয়ের কাজ কিভাবে করা হয়, এগুলো আপনারা দেখে নেবেন। আর হচ্ছে যে এই কাজটা পরিশ্রম, তার পরিশ্রম তো আছেই, তারপর হচ্ছে এই কাজটার মধ্যে একটু প্যারা থাকে। কারণ হচ্ছে যে আপনাকে মানে এই যে আপনার যে সুপারভাইজার থাকবে উনি আপনাকে সবসময় একটা মানে প্যারার মধ্যে রাখবে। কারণ আপনার যে টার্গেট, আপনার প্রতিদিন একটা মানে বিশ থেকে পঁচিশটা রুম আপনার মানে পরিপাটি করতে হবে, থাকার উপযোগী করতে হবে। গেস্ট থাকলে ওই মানে তাদের কোনো কিছু লাগবে কিনা ওই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। তাই এই কাজটাতে একটু মানে প্যারা হয়, তারপর এই কাজটা আমি মনে করি যে ভালো। আর এই কাজটাতে হচ্ছে আপনারা সবাই আবাসিক হোটেলে কেন আসেন? আবাসিক হোটেলে আপনারা যে কারণে আসেন কিংবা যে চিন্তাটা করে আসেন তার অন্যতম কারণ হচ্ছে যে টিপস পাওয়া যায় কিংবা এক্সট্রা ইনকাম করার চিন্তা চিন্তায় আপনারা আবাসিক হোটেলে আসেন। তো হ্যাঁ, অবশ্যই আপনারা যদি আবাসিক হোটেলে হাউসকিপিংয়ের কাজে আসেন আপনারা টিপস পাবেন, এবং যদিও আপনারা খুব বেশি না পান কিন্তু মোটামুটি আবাসিক হোটেলের কাজে হাউসকিপিংয়ের কাজে মোটামুটি টিপস পাওয়া যায়। আপনারা যদি কাজ করার মতো আগ্রহ কিংবা আপনাদের যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনারা আসতে পারেন, সমস্যা নাই। আর এই কাজে অবশ্যই আপনাদের মানে একটু মানে পরিশ্রম করার মানে মুভমেন্ট থাকতে হবে। কারণ হচ্ছে এই কাজটা আপনারা বুঝেন যে আসলে বাইরের কান্ট্রিতে মানে ক্লিনিং, তারপর হচ্ছে যে মানে রুম যে মানে গুছানো, এগুলি কিন্তু একটু হার্ডলি হয়ে থাকে। আমাদের বাংলাদেশের মতো নর্মালি যদি করেন তাহলে হবে না। তো এখানে হচ্ছে যে মানে এই হাউসকিপিংয়ের কাজ করলে আমি যেটা জানি যে হাউসকিপিংয়ের কাজ করলে আপনার কোমরের মধ্যে একটু সমস্যা হতে পারে, কারণ কোমর ব্যথা করবে। আপনি হচ্ছে যে সারাক্ষণ মানে নয়ে কাজ করবেন, এটার জন্য আপনার কোমর একটু ব্যথা হতে পারে প্রথম প্রথম, হয়তো বা আস্তে আস্তে আপনার ঠিক হয়ে যাবে। আর যদি কষ্ট আপনার কষ্ট করে অভ্যস্ত থাকেন তাহলে এটা খুব বেশি একটা কষ্ট হবে না। তো এটা হচ্ছে হাউসকিপিংয়ের কাজ। আরও বিভিন্ন কাজ আছে হাউসকিপিংয়ের, এগুলো আপনারা আসলে বুঝতে পারবেন। যেমন আপনার আপনাকে একটা ট্রলি দেওয়া হবে, ওই ট্রলির মধ্যে আপনার মানে বেডশিট থেকে শুরু করে বালিশ থেকে শুরু করে তারপর কফি, তারপর হচ্ছে আপনার সোপ মানে গোসল করার জন্য যে সাবান গেস্টকে দেওয়া হয় ওইগুলো আপনার ট্রলিতে থাকবে। যদি কখনো গেস্ট আপনার কাছে চায় কিংবা তাদের প্রয়োজন হয় আপনারা এগুলি তাদেরকে দিবেন। তারপর হচ্ছে আপনার কাছে টিস্যু থাকবে। অর্থাৎ একটা ফ্লোরের মধ্যে আপনি থাকবেন, একজন থাকতে পারেন, দুইজনও দিতে পারেন, এটা এক এক মানে হোটেলের এক এক সিস্টেম। তো ওইখানে আপনার এই ফ্লোরের মধ্যে দায়িত্ব শুধু আপনার হাতেই থাকবে যে কোনো কিছু লাগলে, কোনো ক্লিনিংয়ের প্রয়োজন আপনার ডিউটি অবস্থায় যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই সব কিছু আপনাকে করতে হবে। এটাই হচ্ছে আবাসিক হোটেলের হাউসকিপিংয়ের কাজ।
আর আপনারা যারা এই কাজে আসবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে স্যালারিটা যাতে একটু ভালো হয়। দেখেন এখানে আমি আমি যেটা দেখলাম যে হাউসকিপিংয়ের কাজ করতেছে একজনের স্যালারি হচ্ছে আটশো, একজনের স্যালারি হচ্ছে বারোশো, একজনের স্যালারি আঠারোশো, অথচ একই কাজ করতেছে। এটা হচ্ছে যে কি বলবো জানেন, এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের শুধু মানে এই হোটেলের কাজগুলিতে না, সব কাজগুলিতে এরকম যে একজনের স্যালারি কম হয়, একজনের স্যালারি বেশি হয়। এটা হচ্ছে, এটার জন্য আমরা নিজেরা দায়ী, কারণ আমরা যখন আসি, আমরা যখন কোনো কাজে আসি, আমরা স্যালারি মানে কোনো কিছু ভালোভাবে যাচাই কিংবা বোঝার চেষ্টা করি না। আমরা এমনিতেই এজেন্সি কিংবা দালালের কথা শুনেই হুট করে মানে চলে আসি। তো এই জন্য সবাইকে বলবো যে আপনারা যদি এসব কাজে মানে যে কোনো কাজে যদি আপনারা আসেন অবশ্যই আঠারোশো রিয়াল স্যালারি নিয়ে আসবেন, এর কমে আপনারা কেউ আসবেন না। কারণ হচ্ছে সৌদি আরবে বর্তমান অবস্থা আপনারা জানেন যে অনেক মানে মানে কাজ কিংবা আপনার আলাদা ইনকাম এগুলি খুব একটা করা যায় না। তো আপনি যদি ভালো একটা স্যালারি নিয়ে আসেন অবশ্যই আপনি শান্তিতে কাজ করতে পারবেন। আর যদি স্যালারি কম হয় তাহলে আপনার মানসিক টেনশন, আপনার অনেক সমস্যা নিয়ে আপনাকে হয়তো অনেক বিপাকে পড়তে হবে। আর আপনারা সবাই সৌদি আরব সম্পর্কিত যে কোনো তথ্য জানতে আমাকে কমেন্ট করবেন। আমি যদি আপনাকে সাথে সাথে রিপ্লাই না দিতে পারি, কিন্তু আমি আপনাকে কোনো একটা সময় আপনার কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। আর আপনারা সবাই এই প্রবাসী ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলটি শুধু আমার বাংলাদেশের মানুষের মানে পাশে দাঁড়ানোর জন্য কিংবা তাদের জন্য কোনো কিছু করব এরকম এক মন মানসিকতা নিয়ে চ্যানেলটি তৈরি করেছি। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং এখনই যারা ভিডিও দেখতেছেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওগুলি অবশ্যই আপনারা বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কারণ যাতে ভিডিওগুলি অন্য আরেকজন দেখার সুযোগ পায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।